তোমার সাথে আমার আলাপ হয় ফেসবুক থেকে আমি সেভাবে চিনতাম না তোমায় কয়েকটা ছবি দেখেছি দু একবার প্রোফাইল ঘুরে এসেছি তার আগে প্রেমে পড়লাম তখন আমাদের দুমাস চলছে বন্ধুত্বের যদি বোঝাতেই হয় গোটা পাঁচেক প্রোফাইল পিকচার গোটা দশ বারো কভার আর প্রায় শখানেক পোস্ট এই ছিল আমাদের সম্পর্কে টাইম লাইনটা তুমি ছেড়ে গেছো যে কদিন হলো তারও একটা টাইম লাইন আছে গোটা তিনেক প্রোফাইল পিকচার গোটা ছয়েক কভার ধরে নাও গোটা পঞ্চাশের পোস্ট কে অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের ছেড়ে যাওয়া থেকে যাওয়া টাইম লাইন সব কীরকম পাল্টে যায় তারপর আমি যেদিন থেকে তোমার ব্লগ লিস্টে গেলাম তারপর থেকে কত লেখা লিখেছি কত পোস্ট শেয়ার করেছি তুমি হয়তো খেয়ালই করনি তুমি হয়তো দেখো বা দেখেছ হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে আচ্ছা কখনো ভেবে দেখেছ এক সময় কত পরিচিত ছিলাম আমরা আর এখন আমরা চিনি না একে অপরকে এই সুবিধাটা ফেসবুক আমাদের দিল যাকে ভুলতে চাই জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো ব্লক করে দিতে পারো তারপর আরও কত পোস্ট করতে থাকি আমরা টাইমের সাথে সাথে টাইমলাইন পাল্টে যাই কিন্তু ভেবে দেখেছো কি একসময় তুমি যাকে চাইলে নির্দিধায় তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনোদিনও কথা হবে না একটা বয়স পার করার পর যখন মনে পড়বে পারবে বুঝতে পারবে আনলক করতে যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা বা সামর্থ্য আর থাকবে না একটা বয়স মনে করার পর মনে থাকবে আনলক করার কথা শুধু এইটুকু বলার ছিল তোমায় ফেসবুক থাকবে তো চিরকাল সময়ের সাথে সাথে আরও যুবক হবে আমরা কিন্তু এই জগতেই আরও পুরনো হতে থাকব তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারবো না জীবন এরকমই ছেড়ে যাও যদি তুমি চাও থেকে যাও যদি তুমি চাও ভুলে যাও যদি তুমি চাও মনে যদি থাকে মনে থাকবে জোর করে বুঝিয়ে দিয়ে ফিরিয়ে আনা যায় না একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায় তা জীবনের হোক বা ফেসবুকের তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না সম্পর্ক না থাক সংযোগ যেন থেকে যায় ওটা রাখতে হয়